আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ আমি মোহাম্মদ গোলাম রাব্বি ভালো আছি। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সাবস্ক্রাইবারদের জন্য। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার দ্রুত করে ফেলবেন। আর আজকে এতটা পরিমাণে কবুতরের দাম আমি কমাই দিছি আমার চ্যানেলে ভাই, আপনারা দেখবেন সর্বনিম্ন দামে হাই কোয়ালিটির কবুতরগুলো দিছি। বাংলাদেশের 64 জেলায় পাঠানো সম্ভব, এসে পরিবহন, গণপরিবহন। আর যার যার ডেলিভারি খরচাটা অবশ্যই দিতে হবে। যদি কেউ 3 পেয়ার 4 পেয়ার একসঙ্গে নেন সেখানে 1 টাকা ডেলিভারি চার্জ বহন করতে হবে না। আর আমার আসার ঠিকানা জিরারি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারটা অবশ্যই দেওয়া হবে। আর যারা দেশ ও প্রবাসে থাকবেন, যারা দূরে প্রবাসে থাকবেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ ইমো সুবিধা আছে। তারা অবশ্যই একবারের জায়গায় 10 বার ভিডিও ফোনে দেখে শুনে আমার কবুতরগুলা ক্রয় করার চেষ্টা করবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর আজকে যদি আমার এই চ্যানেলে 300 সাবস্ক্রাইবার হয়, আজকে যেটা আছে তার 1400, এখান থেকে 300 সাবস্ক্রাইব যদি বাড়ে, আমি আগামী ভিডিওতে 2 জোড়া কবুতর আমি একটা ডয়ের মাধ্যমে যারা মেসেজ করবেন তাদেরকে আমি গিফট করব। প্রথম যে মেসেজ করবে এই 100 জনের মধ্যে থেকে আমি অবশ্যই অবশ্যই আমি গিফট হিসাবে 2 জোড়া কবুতর আমার তরফ থেকে বিনা মূল্যে, খালি আপনারা ডেলিভারি খরচটা দিবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। চলেন মূল ভিডিওর পর্বে যাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি আমার নিজের লফটের কিছু কবুতর দেখানোর জন্য। যদি কারো ভালো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে রাখবেন ইনশাআল্লাহ। আর নিজের লফটে থেকে যখন কবুতর সেল করা হবে অবশ্যই কম দামে সেল করা হবে। এটা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর নিত্য নতুন যে ভিডিও আপনাদের মধ্যে পাঠাইতে পারি তার জন্য আপনারা দোয়া করবেন। আর চলেন এখন মূল পর্বে চলে যাওয়া যাক। এখানে আনকমন কমন কিছু কবুতর আছে, যদি অবশ্যই লাগে আপনার কারো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে প্রতিটা পেয়ার দেখানো হোক এবং দাম এবং মান আর কোয়ালিটি আর দাম, পুরো দাম বিস্তারিত জানানো। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। চলেন মূল পর্বে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহনগড় নামায় নাম শুরু করলাম একজন টপ কোয়ালিটির ওভারলেস ব্ল্যাক শার্টিং, ওভারলেস শার্টিং দেওয়া। যদি কারো ভাই ও বন্ধুদের যদি কারো যদি ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। আর পেয়ারটার দাম থাকবে একদম হাতের নাগালে, আজকে একদম হাতের নাগালে, দামে কম মানে ভালো। আর এই পেয়ারটা একবারে ভাই আমার চ্যানেলের উপলক্ষে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের কবুতর, আর সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সাইজ আর অনেক ভালো আছে ভাই। চলেন এই পেয়ারটা মূল পর্বে যে মূল কথা বলা হোক, এই পেয়ারটা একদম 2200 টাকা। যদি কারো ভালো লাগে একদম 2200 টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা কবুতর দেখানো হোক ভাই, এটারে বলে গ্যারাডিনো পোটার, গ্যারাডিনো পোটার মানে সর্বোচ্চ কোয়ালিটির পোটার। আর সেটার বিশেষত্ব এটার গোলার ঝুলটাই হলো সর্বোচ্চ।
আর এটা কিন্তু অলরেডি দুইটা ডিম কমপ্লিট করা আছে। তো যদি কারো ভালো লাগে ভাই এই পেয়ারটা, আশা করি আমি ভাই মিস করবেন না, মিস করবেন তো কবুতর মিস করবেন আর কি, অন্য কেউ নিয়ে নেবে। তো আশা করি ফার্স্ট প্রথমে যার চোখে পড়বে সেই পেয়ারটা লওয়ার চেষ্টা করবেন। একদম সুস্থ সবল কবুতর, দুইটা ডিম সহকারে নিতে পারবেন পেয়ারটা, একদম নটটা পুরো মাত্র 4500 টাকা ভাই। আমার চ্যানেলে আজকে যে ডিসকাউন্টে যে কবুতরগুলো দিছি ইনশাল্লাহ নিতে পারেন মাত্র 4500 টাকা। সুস্থ সবল কবুতর, নরের জ্বালাই কবুতরগুলো দেখানো যায় না, একদম 4500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আরেক জোড়া সিলভার গররা, সিলভার গররা দেখার মতো একটা কালেকশন, চোখ দাদানো মন মাতানো একটা কবুতর। নটটা তো পুরাই পাগলা, আর মাদিটা যদি আল্লাহ যদি হায়াতে রাখে সন্ধ্যা আবদিন, তাহলে কবুতরটা ডিম দিবে সন্ধ্যাবেলা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর দ্বিতীয় কথা, এই কথাটা কেন বললাম ভাই, আল্লাহ সর্বোচ্চ সর্বোচ্চ মহান, আল্লাহ চাইলে সব সম্ভব, তো তাই তার শুকরিয়া আদায় করতে হবে। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ভাই, আজকের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে একদম দামাকর মাত্র 2000 3000 না ভাই, মাত্র 1600 টাকা। 1600 টাকায় পাওয়া যাচ্ছে না এক জোড়া সিলভার গররা, সিলভার গররা মাত্র 1600 টাকার বিনিময়ে ভাই। এখানে রয়েছে এক জোড়া ঘিয়া চল্লি কবুতর, মাশাল্লাহ দেখতেও সুন্দর আছে কবুতরটা, কোয়ালিটিও ভালো। আসলে ভয় পাচ্ছে, আকাশে উঠতেছে এই কবুতরটা ভাই। কেউ কোনো প্রকার দামাদামি করবেন না, কোয়ালিটিও ভালো, সাইজও ভালো, কোয়ালিটি কন্ডিশন খুবই ভালো ভাই, খুবই ভালো। আর আশা করি আমি পছন্দ সবলারই হবে এই কবুতরটা। যদি কারো ভালো লাগে ভাই, আজকে আমার চ্যানেল পক্ষ থেকে মাত্র এই পেয়ারটা 1200 টাকা না, একদম 1000 টাকা। 1000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1000 টাকা। জান ভাই, কেউ দামাদামি করবেন না, 900 টাকা। 900 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি ভাই অন্য 10টা চ্যানেল থেকে একদম সীমিত রেটে দিচ্ছি আমার চ্যানেল থেকে কবুতর। যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র 900 টাকা। দেখেন কবুতরটা। এখানে রয়েছে একজোড়া ময়ূর কবুতর, কেউ বলে লাক্ষা, কেউ বলে ময়ূর, আবার কেউ বলে এটা ফ্যান্টাল। আসলে ভাই ফ্যান্টাল, লাক্ষা, ময়ূর সব একটাই বলে। আসলে এটা সাদা, একদম সাদা লাক্ষা কবুতর, আর দমগুলা খুব সুন্দর, দেখেন ছাতির মতো হয়ে রয়েছে। আর আমার চ্যানেলের পক্ষ থেকে নিলে এই কবুতরটা ভাই দামাদামি করতে পারবেন না, একদম যার ভালো লাগবে সে নিতে পারবে ভাই, মাত্র 1500 টাকা। আজকে 1500 টাকার বিনিময়ে এত সুন্দর একটা কবুতর পাইছেন মাত্র 1500 টাকায়। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আর এখানে আছে খুব সুন্দর একজোড়া পটার বল, পোটার বল তো পোটার বলের মতনই ভাই, যদি ভালো না লাগে এই কবুতর পাইলাই কি করবো ভাই আমি। আর এই কবুতরটা 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এক জোড়া। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সম্পূর্ণভাবে সুস্থ সবল পাঠানো। এবার কোয়ালিটি সম্বন্ধে ভাই এখানে বলার কিছুই নাই আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর জোড়া কোয়ালিটি আর ইয়াটা একদম অস্থির একটা কবুতর ভাই। কেউ দামাদামি করবেন না, এই পেয়ারটা একদম 3000 টাকা। যদি ভালো লাগে আমার চ্যানেল থেকে নিতে কবুতরটা একদম 3000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন ভাই, একদম সর্বোচ্চ কোয়ালিটির। আমি একটু ঘোরা টুরা দেখাই দিই, নাহলে বলবে পুতুলের মতো দাঁড়া রয়েছে, পুতুল এটা আসলে পুতুল না, এটা একটা কবুতর। তে চলেন আর একটা পেয়ার দেখানো হোক, একদম শর্টকাটে ভাই কথা শেষ করবো, মাত্র 3000 টাকা। এই কবুতরটা ভাই মুখী, একদম জেড স্প্রিং মুখী কবুতর, আর দুটাই হলো রানিং পেয়ার, আর দুইটাই হলো রানিং কবুতর। আর কোয়ালিটিটা ভাই খুব সুন্দর লাগে। আর এটা আমি আজকে যে দামে দিব আমার চ্যানেল থেকে ভাই, যদি অন্য কেউ ওই দামে দিতে পারে কবুতর তাহলে ভাই আসলে তার থেকে নেবেন। আর এই পেয়ারটা অন্য অন্য চ্যানেলে 1600 1700 1500 বিক্রি করে, আমার চ্যানেল নিলে ভাই একদম 1100 টাকা পড়বে, ফিক্সড 1100 টাকা। শুধু আমার নিজের চ্যানেলের পক্ষ থেকে কবুতর দিচ্ছি আর জন্য ভাই আমি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব শেয়ার করবেন, আর চ্যানেলটা আপনাদের দোয়া একটু বড় হবে, এর জন্য এই পেয়ারটা নিলে ভাই একবারে 1100 টাকা। দেখেন সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, যদি ভালো লাগে 1100 টাকার বিনিময়ে এই কবুতরটা নিতে পারবেন। চলেন আরেক পেয়ার দেখে, 1100 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আরেক পেয়ার দেখানো হোক চলেন। আর পুরাটাই কিন্তু স্প্রিং ভাই। এখানে রয়েছে আরেক জোড়া শার্টিং, অনেক সুন্দর আর একদম বিগ সাইজের কবুতর ভাই। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সবচেয়ে দ্রুত কবুতর পাঠানোর জন্য আর ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। কিন্তু ভাই দামটা থাকবে আমার নিজের চ্যানেল উপলক্ষে একদমই হাতের নাগালে ভাই, একদমই হাতের নাগালে বলতে পারেন কেমন, মাত্র মাত্র আমার চ্যানেল থেকে নিলে এই কবুতর জোড়ার দাম পড়বে ভাই মাত্র, দামাদামি করতে পারবেন না, একদম 1400 টাকা। 1400 টাকায় পায়ে যাচ্ছেন দুর্দান্ত এক জোড়া শার্টিং কবুতর। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আর কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আর অনেক সুন্দর, টাই করি 100%। একলা একলা ভিডিও করছি তার জন্য হয়তো কবুতরটা বোঝানো যাচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ কবুতরটা ভালো। আর সন্ধ্যাবেলা ডিম দিবে এই কবুতরটা। আগে যে মুখী পেয়ারটা দেখেছি অলরেডি, ওটাও কিন্তু সন্ধ্যাবেলা ডিম দিবে ভাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে এক জোড়া কালদুম। কালদুম অনেক সুন্দর, অনেক সুন্দর বড় সাইজের কালদুম। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু প্রচ্ছন্ন নটটা ডাকে ভাই।
প্রচণ্ড নটটা ডাকে, কি জন্য ডাকছে না সেটা আমি দেখছি। এই যে বলছিলাম আমি নটটা কিন্তু প্রচণ্ড ডাকে, তখন হয়তো ডাকে নাই কেন জানি না। এই যে দেখেন নটটা ছেড়ে দিল, অতিরিক্ত ডাকবে ইনশাল্লাহ। আর এটা খুব সুন্দর ডাকে। আর এই পেয়ারটার দাম রাখবো ভাই আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে একদম অস্থির চোখের কবুতর ভাই, এগুলো নিলে একদম আমি 1300 টাকা রাখবো। 1300 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। কালধুম পেয়ার 1300 টাকা, আমার নিজস্ব চ্যানেল থেকে নিলে ভাই একদম 1300 টাকা রাখবো ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, করে লওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই কবুতরটা ভাই আল্লাহ যদি দেয়, আর যদি আল্লাহ দেয় মানে বাকিটা আল্লাহ পাকের হাতে, যদি আল্লাহ পাকে এটা যদি ডিম দেওয়ার তৌফিক দেয় তাহলে সর্বোচ্চ 2 দিন, সর্বোচ্চ 2 দিন আমার ঘরে থাকলে কালকা দিবে। আর যদি আপনি কেউ লাইন আপনারা বাসায় গেলে 2 দিন একদিন। এটা হলো ড্যানিশ কবুতর, ড্যানিশ মেঘপাই। দেখেন চোখের ঠোঁটগুলা একদম চোখগুলা একদম লাল টকটকা। যদি কারো ভালো লাগে অবশ্যই এই কাঙ্ক্ষিত পেয়ারটা কোনো দামাদামি করবেন না। আর এটা ডাকও পছন্দ, আমি ডাকটা দেখ, কেউ কোনো দামাদামি করেন না। এই কাঙ্ক্ষিত পেয়ারটা একদম ভাই 1500 টাকা রাখবো আমার চ্যানেলের পক্ষ থেকে, একদম 1500 টাকা। সুপার একটা কোয়ালিটির কবুতর পাই যাচ্ছেন মাত্র 1500 টাকার বিনিময়ে। টপ কোয়ালিটির একটা কবুতর পাচ্ছেন মাত্র ভাই 1500 টাকার বিনিময়ে। দেখেন এখানে দেখছেন 4-4 পিস বেবি, তাই এগুলো হলো আপনার ফ্লেজারের বেবি। এটা হলো কালো বেবি ফ্লেজারের, এটা হলো কালো ফ্লেজারের বেবি, যদি আপনাদের কারো ভালো লাগে। আর এটা হলো সেটেল রেচার। তো এটার চোখে একটু ঠোক মারছে, এটার চোখে ঠোক লাগছে, আমি ডব দিচ্ছি এই সেটেলের, এই যে এটার চোখে ঠোক লাগছে। আর এই 4 পিস বেবি যদি কারো ভালো লাগে ভাই, আসলে অন্য অন্য চ্যানেলে 3000 4000 বিক্রি করে, আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে একদম ভাই দুই জোড়া বেবি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পাওয়া যাচ্ছেন সেটেলের দুই জোড়া বেবি, খুব সুন্দর। এটা ফেলে যার, এই যে ফেলে যার, এগুলা ফেলে যার আর এগুলা সেটেল বেবি মাত্র 2000 টাকায়। এখানে দুইটা যদি দুই জাতের কবুতর হয় তারপরে কিন্তু কোয়ালিটি একদম হাই কোয়ালিটি ভাই, দুইটারই কোয়ালিটি একদম হাই কোয়ালিটি ভাই, আমি যা বলছি হ্যাঁ তাই সত্য। দুইটা দুই জাতের কবুতর হলো কোয়ালিটি কন্ডিশন অস্থির দেখার মতো একটা কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই নিতে পারেন। দুইটাই কিন্তু নর, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই নর। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। ব্ল্যাক নটটা ব্ল্যাকলেস, যেটা শার্টিং ব্ল্যাকলেস, দেখেন কোয়ালিটি 100 100 ভাই, 100 100। আমি একটু জুম করে দেখাচ্ছি এর জন্য একটু সামনে থেকে, এই দেখেন কবুতরটা সুন্দর এটা। আর এটা টাইগার, টাইগারের কথা বলতে হবে না, এত সুন্দর। যেটাই লাইন মাত্র 1500 টাকা। আর দুই পিস একসঙ্গে কোনো ভদ্রলোক ভাই নিলে মাত্র মাত্র ভাই 2500 টাকা দাম, দুই পিস একসঙ্গে মাত্র 2500 টাকায় পাওয়া যাচ্ছেন দুইটা এ গ্রেটের হাই কোয়ালিটির দেখার মতো একটা কবুতর ভাই, দেখার মতো একটা কবুতর, দুইটাই হলো নর। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে টপ কোয়ালিটির চকো গিরিজেলের নর আর সঙ্গে রয়েছে গররার মাদি ভাই, একদম টপ কোয়ালিটির দুইটা কবুতর ভাই। আর আমার চ্যানেল থেকে দেখে শুনলে তো ভাই কোনো রকম নো টেনশনে নিতে পারবেন। দেখেন 7টা করে পাক আছে, সাদা ন্যাসটা সাদা, আর এটার সঙ্গে মূলত এটা জোড়া। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের দিকে থেকে দেখে থেকে ফোন দিবেন। একবারে ভাই এই দুইটা কবুতর মাত্র আজকে যে দামে কবুতর দেবো কখনো পাবেন না, মাত্র 1200 টাকায় পাই যাচ্ছেন দুইটা কবুতর, মাত্র 1200 টাকায়। দেখেন সম্ভব আদৌ কেউ দিতে পারবে নাকি আমি জানি না, মাত্র 1200 টাকায় দুই পিস কবুতর, একদম ক্যালাবের কবুতর, রিং পায়ে সোয়াগায়, তাও ভাই পাই যাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বলবেন আমি দাম কম দিয়ে দেবো ইনশাল্লাহ। এ গ্রেড, এ গ্রেড কাকে বলে, এ গ্রেড কাকে বলে? দেখেন এ গ্রেড পাথর চোখের কবুতর, দুইটা কবুতর পাথর চোখের, মিলিবার এক্সিবিশন, যেখান থেকে কবুতরটা আনা, ছোট খাঁচায় কবুতরটা পালছে। অনেকেই জানেন ছোট খাঁচায় কবুতরগুলো পাললে পাক ভাঙবে, পাক নষ্ট হবে, এটাই হলো স্বাভাবিক কবুতরের বিষয়। কিন্তু এটা সর্বোচ্চ কোয়ালিটির কবুতর একটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে ভাই। কেউ এই পেয়ারটা দামাদামি করবেন না, একদম যদি কারো ভালো লাগে ভাই, সুপার কোয়ালিটির কবুতর, একদম সুপার কোয়ালিটির। দেখেন ভাই একদম সুপার কোয়ালিটির, যদি কারো ভালো লাগে, ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। মাত্র 2500 টাকা, একবারে 2500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ঠোঁটগুলা দেখেন, চোখগুলা দেখেন, একটু জুম করে দেখেন, একদম কাকের ঠোঁটের চেয়েও বড় দেখেন। আর নটটা যে কি পরিমাণ ডাকে রে ভাই রে ভাই, দেখে বুঝতে পারছেন, একদম 2500। এখানে না পছন্দ হওয়া কোনো কবুতর আমার কাছে আজকে অন্তত নয়, অল্প দামের মধ্যে সর্বোচ্চ দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আজকে ভাই আমার কাছে আছে, সর্বোচ্চ কোয়ালিটি। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, কবুতরটা সংগ্রহ করে নেবেন। আশা করি ভাই কোনো জায়গায় থেকে এত কম দামে কবুতর পাওয়া আসলে টাফ ব্যাপার। একবারে রাখা যাবে ভাই মাত্র 2500 টাকা, কেউ দামাদামি করবেন না আজকের জন্য। 2500 টাকায় দুই পিস কবুতর পাচ্ছেন, নর মাদি, শতভাগ গ্যারেন্টি। এটা বাচ্চাও ছিল, আমি সেল করছি ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেওয়া, মাত্র 2500 টাকার পেয়ার। কার কতটুকু ভালো লাগছে বা লাগে নাই বা লাগবে সেটা বড় বিষয় নয়, সবচেয়ে বড় বিষয়টা আমার কবুতরটার কোয়ালিটিটা কি সেটাই হলো আমার কাছে বড় বিষয়। আর এই কবুতরটা যদি কারো ভাই নিতে ইচ্ছুক হন, একদম পুরাই জেড কুসকুসে ব্ল্যাক, আর এটার যে একটা কোয়ালিটি ভাই, আমি মুখে বললে কোয়ালিটিটা কমে হয়ে যাবে, তাই ওইটা মাদি, এটা হলো মাদি আর এইটা হলো নর। এত গুড একটা কোয়ালিটির কবুতর ভাই পাওয়া যাচ্ছে না মাত্র আমার চ্যানেলের পক্ষ থেকে ভাই। আজকে আসলে ধামাকা অফারে পাবেন মাত্র ভাই মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আজকে মাত্র 3500 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছেন এই কাঙ্ক্ষিত জেব্রা একদম জিরাফ, মাত্র 3500 টাকায়। যান ভাই, যদি কারো ভালো লাগে একবারে 3000 টাকা করে দিচ্ছি, 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে রয়েছে কালো হুমা এক জোড়া, কালো হুমা, এটার সঙ্গে দুইটা ডিম এদের জমছে, আরেকটা ডিম স্প্যানিশের পোটারে, তিনটায় বাচ্চা বাড়াবে ইনশাল্লাহ, তিনটা বাচ্চারা খাওয়াইতে পারে। আর সাইজটাও খুব বিশাল বিশাল সাইজের কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা ভাই, কেউ দামাদামি করবেন না, একদম। আমি তুইলা দেখাই কবুতরটা সাইজটা দেখেন, ওরে বাপরে, বিশাল আকারে, বিশাল বিশাল, একদম 1600 টাকা পড়বে, একদম 1600 টাকায় এই হুমার পেয়ারটা, একদম কেউ দামাদামি করবেন না, 1600 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সব কালার যদি শোকিং দেখা থাকে তো সাদা কেন দেখাবো না ভাই? সাদা শোকিংয়ে দুইটা ডিম, এই যে পুরা কুসকুসা জমা জমা ইনশাল্লাহ বাড়াবে। আর এটা হাড়ি, এটা হলো মাদি, এটা হলো মাদি, আর ওইটা হাড়ির উপরে হলো নর। যদি এই পেয়ারটা যদি কারো ভাল লাগে ভাই, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। মাত্র 2500 টাকায় পাওয়া যাচ্ছেন টপ কোয়ালিটির এক জোড়া, একদম 2500 টাকা, কোনো প্রকার কেউ দামাদামি করবেন না ভাই, একদম 2500 টাকা। এখানে রয়েছে আর একটা লাহুরির মাদি, সিঙ্গেল এমন তিনটা মাদি আছে, সিঙ্গেল তিনটা মাদি আছে। যদি কারো ভালো লাগে ভাই এই গেটআপের লাহুরির মাদি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কালেকশন করে নেবেন। কোয়ালিটি দেখছেন ভাই, কাটা ফাটা কোনো রকম চুল পরিমাণ মিসমার্কিং কোনো জায়গায় নিতে পারবেন, দেখাইতে পারবেন না। একদম কবুতরটা ভাই রাখা যাবে, দামাদামি করবেন না, মাত্র ভাই 1600 টাকা। 1600 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে লাহোরির মাদি, এ একদম সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটি ভাই, একদম 1600 টাকা। আর দুইটা যদি একসঙ্গে কেউ নেয় তার জন্য কম রাখবো, তিনটা নিলে আরও কম রাখবো। সিঙ্গেল এ গ্রেড, এ গ্রেডের সিঙ্গেল মাদি, যদি বলে কেউ এটা এ গ্রেড কবুতর না, তাহলে উনি কবুতর কতটুকু চিনে আমি জানি না। আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আপনাদেরকে এটার কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, যদি ভালো লাগে মাদিটা একদম 1600 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে 1600 টাকা, কোনো রকম মিসমার্কিং, কোনো রকম কোনো জায়গায় কাটা ফাটা, কোনো রকম চুল পরিমাণ কোনো সমস্যা নেই, একদম 1600 টাকা। চলেন আর এক পেয়ার দেখানো হোক।
এ পেয়ার জ্যাকোবিন বিশাল বড় সাইজ ভাই, বিশাল বড়। কেন এই কথা বললাম আমি জানেন? যে আসলে ভাই এত সুন্দর একটা চোখ দাদানো একটা জ্যাকোবিন কবুতর আসলে পাওয়াটা আসলে টাফ ব্যাপার। এই সময় জ্যাকোবিন এত ভালো কোয়ালিটির পাওয়া ভাই সচরাচর যায় না ভাই। জ্যাকোবিন কবুতরটা কিন্তু অলরেডি মার্কেট থেকে আমরা হারাই ফেলছি, কিন্তু ভাই আমি অনেক দিন পরে 2 জোড়া বা 3 জোড়া জ্যাকোবিন পাইছিলাম, আপনাদের জন্য আনছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এই পেয়ারটার দাম রাখবে একদম ভাই, দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা। অনেকে ভিডিও বলতে পারেন ভাই সব কবুতরে দেখাইছেন, আমার পছন্দের কবুতর তো কালো শৌখিন আমি দেখলাম না, তাহলে আমার কাছে কোনো কথার উত্তর থাকে না। এর জন্য আপনাদের উত্তর রাখার জন্য এই কবুতরটা কালো শৌখিন আপনাদের মাঝে আজকে পাই যাচ্ছেন একদম টপ কোয়ালিটির ভাই, একদম টপ কোয়ালিটির, মাত্র মাত্র একদম দামাদামি করবেন না, 3000 টাকা। 3000 টাকা না নিলে ভাই আমার চ্যানেলের মাত্র অনলি 2500 টাকা। 2500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকাল কবুতরের কোয়ালিটি ভাই মানে একদমই যা দেখবেন তার চেয়ে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর দামটাও দিছি একদম কমায়া ভাই, দেখেন পছন্দ হবে না ওরম লাহোরি কবুতর আমার কাছে অন্তত নাই, যে পছন্দ হবে না ওইরকম কবুতর আমি ঘরে রাখি না ভাই। আজকে যে দামে যে কবুতরগুলা দিছি ইনশাআল্লাহ প্রতিটা কবুতরই আপনাদের পছন্দ হতে হবে। কেন হতে হবে? কবুতরের কোয়ালিটি গেট আপ অস্থির ভাই, অস্থির, পুরাটাই আজকে অস্থির, একদম পুরাটাই অস্থির একটা কবুতর ভাই। চাইলে আপনারা অবশ্যই কালেকশন করতে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন ভাই, মাত্র 2500 টাকার বিনিময়। চলেন আর এক পেয়ার দেখাই ভাই। এখানে আছে একটা টপ কোয়ালিটির লাহোরি রেড, এটা রেড কালার বলে, নটটা পুরাই পাগল ভাই, একদমই পাগল। তো পাগল কারে বলে? আজকে যতটি কবুতর দেখাবো প্রতিটা কবুতর আপনাদের পছন্দ হবে ভাই। নরের জন্য মাদিটা যে দাঁড়াবে ওরম কোনো পরিবেশ নরের জন্য হচ্ছে না, নর এতটাই ডাকে। আর এটা দাম রাখবো ভাই, কেউ দামাদামি করবেন না আজকের জন্য একদম ভাই, একদম দেখেন কোয়ালিটি একদম পুরো মাখন ভাই, টকটকা লাল। যদি কারো ভাল লাগে নটটা আবার ডাক দেখা দিই যদি মনে চায়, তে একবারে ভাই নিলে 2200 টাকা, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, 2000 টাকা একদম 2000। যদি ভালো লাগে ভাই অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন নরের ডাকটা দেখেন, এখানে রয়েছে হলুদ লাহোরি, খুব সুন্দর। আর এটা বলতে পারেন পাখির সমস্যা আছে কি না ভাই, পাখির সমস্যা নাই, এটা একদম ভালো একটা কবুতর। এই কবুতরটা একটা ডিম কমপ্লিট করা আছে, আরেকটা ডিম কমপ্লিট করবে। এরকম তো ভাই কবুতরটা প্রচণ্ড ডাকে, প্রচণ্ড ডাকে, প্রচণ্ড, এতটা ডাকে, আপনাদের ডাকটা দেখলে আপনাদের আশা করি মন ভরবে। আসলে বিষয়টা নতুন একটা জায়গায় আনছি, হয়তো ডাকছে কম, তারপরও আশা করি আপনাদের এতটাও খারাপ ডাকবে না। তারপরেও দেখেন প্রচণ্ড ডাকতেছে ভাই, নটটা পুরোটাই পাগল। আসলে যদি আপনাদের ভাল লাগে, একটা ডিম পারছে আরেকটা ডিম পারবে, এই অবস্থায় আছে। যদি ভালো লাগে কারো, একদম 2000 টাকা, কেউ কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন ভাই। এটা হলুদ, কালো, সিলভার সব আছে, রেড সব কালার নিতে পারবেন। আজকে একটা ডিম আছে, আরেকটা ডিম খুঁড়ার গেলে পারবে আর কি অবস্থা ভাই। সর্বোচ্চ কোয়ালিটির শৌখিন আছে, যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। টাইগার ব্ল্যাকটা নর আর সাদা ব্ল্যাক টাইগার মাদিটা হলো মাদি। যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় কবুতরটা নিয়ে পালবেন, তাদের জন্য এই এক পেয়ার কবুতর ভাই আমার দেখার ভিতরে খুব ভালো একটা কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারেন্টি শতভাগ। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দামটা এখন বলে দিই ভাই, যদি কারো ভালো লাগে একদম দামাদামি করার কোনো অপশন রাখি নাই, কোনো দাম করতে পারবেন না ভাই। ভালো লাগলে ভাই একদম 3000 টাকা, 3000 টাকায় এত সস্তা দামে এত ভালো মানের কবুতর ভাই কেউ দিতে পারবে না। আমার নিজের চ্যানেল দেখেই সম্ভব হচ্ছে এই কবুতরগুলো আপনাদের দেওয়ার। এখানে একটা জ্যাকবের নর আছে ভাই, একদম super quality, super quality, super quality কাকে বলে ভাই? আসলে আমি সুপার কোয়ালিটি বললে হবে কি রে ভাই, আপনাদেরও তো বলতে হবে সুপার কোয়ালিটি নাকি? আসলে ভাই নটটা খুব ভালো, খুব ভালো, যদি কারো ভালো লাগে। আর মাথার কেশগুলো দেখেন, আর টাইগারের ভিতরে এটা কিন্তু হলস্টান, হলস্টান বুঝছেন ভাই, দেখেন হলস্টান। যদি কারো ভালো লাগে নটটা মাত্র আজকের জন্য ভাই 1600 টাকা, 1600 টাকায় মাত্র পাই যাচ্ছি না নটটা। আপনারা কি ভাবছেন শুধু এক জোড়া জ্যাকোবিন আছে আমার কাছে ভাই? না ভাই, এক জোড়া নাই, আমার কাছে জ্যাকোবিন আছে আরও অনেক। যদি আপনাদের কারো ভালো লাগে জ্যাকোবিন আমার কাছে 2-3 পেয়ার আছে সাদা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে, সর্বোচ্চ কোয়ালিটি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দামও কমে রাখবো, জিনিসও ভালো হবে ইনশাআল্লাহ, এটা খুব ভালো হবে। এই পেয়ারটা নিলে একদম দামাদামি করতে পারবেন না, আমার চ্যানেল নিলে মাত্র 2500 টাকার বিনিময় হলে সংগ্রহ করতে পারবেন।
বলতে পারেন রাব্বি ভাই আজকে এত কম দামে কেন কবুতর দিচ্ছেন আপনি? কেন কম দামে কবুতর দিচ্ছি ভাই? আমার নিজের চ্যানেল, না আছে কোনো খরচা, না আছে কোনো টাকা দেওয়া লাগে কোনো চ্যানেল মালিক। আমার চ্যানেল থেকে কবুতর নেবেন আপনারা, দামে পাবেন কম, মানে পাবেন ভালো। যদি আপনাদের কারো ভালো লাগে এই বোম্বাই পেয়ারটা 1500 না ভাই, একদম 1200 টাকা। 1200 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ভাই। চলেন আর এক পেয়ার দেখানো হোক।